নীলাঞ্জনা চায়াপাক্ষম রবি সুতম মহাগ্রহম ছায়াম গর্ভ সম্ভুতম বন্দে ভক্তা শনিশ্চরম জয় শনিদেব বন্ধুরা আজ দু হাজার চব্বিশে প্রথম শনিবার আজকের দিনে অনেকে হয়তো শনিদেবের উদ্দেশ্যে পূজা দিচ্ছেন আবার অনেকে হয়তো শনিদেবের উদ্দেশ্যে ব্রত রাখছেন বন্ধুরা আজ নতুন বছরের প্রথম শনিবার দিন শনিদেবের এই পাঁচালি পারবা শ্রবণ করে শনিদেবের উদ্দেশ্যে একটি সর্ষের তেলে প্রদীপ পারলে প্রজ্বলন করবেন দেখবেন আপনার নতুন বছর খুব ভালো কাটবে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে তাই একটি বার অবশ্যই শ্রবণ করুন শনিদেবের এই পাঁচালি শুরু করছি শ্রী শ্রী শনিদেবের পাঁচালি আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন শঙ্খপতি নামে এক বণিক নন্দন বিজয় নগরে বাস সোনা বিবরণ বাণিজ্যতে সদা ব্যস্ত হয় কিন্তু তেওর কোনো দিনে লাভ তো নরয় একদিন এসোনাও সাজাই পড়াই। বাণিজ্যর উদ্দেশ্যে নদী দি যায় গঙ্গা পারদ দেখে এক ব্রাহ্মণ কুমার একমনে পূজা করে নাজন হেকার বণিকে কাশলৈগ সাদরে শুধিলে কোনোজন দেবর পূজা তেও আর মিলে ব্রাহ্মণে বলিলে শোনা বণিক নন্দন ভক্তিভাবে করিয়াছ শনির পূজন সদাগরে কয় প্রভু কর নিবেদন শুভ যদি হয় কর্ম কর্মপূজন বিপ্রয় বলে শনিবারে শনিক পুজিবা কর্মকার্যে সিদ্ধিলাভ অবশ্য করিবা সদা করে সদেহে বিপ্রমণি কেন বিধান আছে কবা পুঁজি বলি শনি শনি বিপ্র পূজাবিদি সব লেখি দিল সদাগরে শনি পূজা আরম্ভ করিল নালই সদাগরে ফুরে দেশে দেশে বাণিজ্য তো বহু লাভ হইল ক্রমে ক্রমে সদাগর বাণিজ্যতে বহু লাভ হইল কুবেরের দরে ধন বাড়িতে লাগিল আত্মীয় স্বজন সইতে মহা আনন্দতে ব্যস্ত থাকে সদাগর শনির পূজাতে দেশে দেশে যায় সাধু বাণিজ্য কারণ শনি কৃপাতে লাভ হয় বহুধন যতে দিয়ে হাততেও লাভ হয় তাতে দিনে দিনে বাড়ে ধন শনির কৃপাতে ধনগর্ব মত্ত হল সাধুরত তনয়। শনির পূজালই তেওর অবহেলা হয় শনির পূজা তেওর না থাকিল মতি অমৃতেতে হলো যেন গরল উৎপত্তি বাণিজ্যর বাবে সাধু জি দেশত আছিল সি দেশতে রাজকোষত ডাকাইত ঘটিল চোরে আনি চোরিবস্ত সাধুকে বেচিলেই অল্প মূল্যে বহু বস্ত সদাগরে পালে একেবারে বহুবস্ত করিল বেপার শঙ্খপতির আনন্দ তো লাগে তনপার। ছালনা করিলে শনি চোরাং চোবা হই ধন গর্বী বনিক মজা দিলে গই কতবাল সবে কয় হেরো সদাগর ডাকাইত ঘুরি ফুরে দেশ দেশান্তর ডাকাইত বলি বনিক করিলা বন্ধন রাজ দরবাত নি দর্শন রাজার আদেশ পালি সদা গড় কনিলে হাত বড়ি বান্দি তা থলে কারাগারা সদা গড়ে করি ক্রন্দন ধরিত্রিয়ে করা আবাহন কান্দি কান্দি সদা করে শনিস্তব করে কত আছা শনিদেব রক্ষা কর অশ্রুনির দেখি শনির দয়া উপজিল সদাগর মুক্তির চলিল সুখে নিদ্রা যায় রাজা শনিতে স্বপ্ন তো কয় কানে কানে গইয়া সদাগর চোর নহক অতিকে স্বজন তার প্রতি এনে এনেখম করা অকারণ শীঘ্রে মুক্তি দিয়া তাকে আদেশ করিল অন্যথায় তোমার ধ্বংস নিশ্চয় করিল স্বপ্ন দেখি ভয়ে রাজা কারাগারে যায় শঙ্খবতী সদাগরক বিনয়ের কয় আনন্দের গুটি জবা আপন গৃহত বহু কষ্ট পালা তুমি দৈব বিপাকত সদাগরে কয় রাজা দোষ একা নাই শনির কপত মোর হইছি বিলাই রাজার আদেশ লইয়া সদাগর যায় শত সাধু সঙ্গে লইয়া নৌকা চালাই ভক্তিভরে ভাবে সাধু শনির চরণ অতি শীঘ্রে নিজ দেশে দিলে দর্শন গৃহে আসি প্রথমেতে পুজো শনিশ্চর জ্ঞাতি বন্ধু সমবেত হইল বহুতর শনিরও হইল কৃপা সদাগর প্রতি সুখ শান্তি বিরাজিলা গৃহত সম্পতি প্রতি শনিবারে করে শনির পূজন সকলের মিলি করে শনির ভজন শনির চরণে যে ভাবে এক একমনে সর্বদুঃখ দূর হয় বিপদের ক্ষণে প্রতি শনিবারে যে শনিকে পূজিব রোগ শোক দুঃখ তার সকলে গুছিব শনির মাহাত্ম যে করিবে শ্রবণ তার প্রতি নবগ্রহ সদাতুষ্ট হন শনির পাঁচালী যদি রাখে ঘরে ঘরে শনিও সন্তুষ্ট হয় লক্ষ্মী কৃপা করে হরি হরি বল সবে যত বন্ধুগণ শনির পাঁচালী গ্রন্থ হইল সমাপন বন্ধুরা কোনো শনি মন্দিরে গিয়ে শনিদেবের মুখোমুখি দাঁড়িয়ে প্রণাম করবে না সামনাসামনি দাঁড়াবেন না এক পাশে দাঁড়িয়ে প্রণাম ও দর্শন করবেন প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুন